একজন ফাইটার ম্যান বলে আমি মনে করি, একটা ফাইটার নেত্রী, লড়াকু নেত্রী আমাদের সাংসদ সায়নী ঘোষ মঞ্চে উপস্থিত আছেন। এইমাত্র আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন পশ্চিমবঙ্গ সরকারের রাষ্ট্রমন্ত্রী শ্রী দিলীপ মণ্ডল। আমাদের ভাঙড় বিধানসভার সমস্ত নেতৃত্ব মঞ্চে আছেন। আর বিশেষ করে এই হাতিশালা এলাকায় আজকে যে বিশাল জমায়েত, ভাঙড়ের সমস্ত রেকর্ডকে ভেঙে দিয়ে আজকে যে অতি ঐতিহাসিক যে জমায়েত তৈরি করেছেন ভাঙড়ের সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তাদের সকলের জন্য আমি ধন্যবাদ, অভিনন্দন এবং ভালোবাসা জানাচ্ছি। দেখুন, এখানে অনেকগুলো ফেসবুক লাইভ চলছে। আজকে লাইভের ফেসবুকের যুগ, হোয়াটসঅ্যাপের যুগ, টুইটারের যুগ। আমি শুধু ভাঙড় তথা বাংলার বিশেষ করে সংখ্যালঘু মানুষ যারা আছেন, আমি তাদের কাছে কয়েকটা কথা আমি রাখতে চাই। আজকের গোটা পশ্চিম বাংলার বুকে বিজেপির সবচাইতে যদি কেউ দালালতি করে, গোলামতি করে, বিজেপির তাবেদারি করে, সেটা হলো এই ফুরফুরা শরীফের দুটো ভণ্ড। একজনের নাম কমরেড আব্বাস, একজনের নাম কমরেড নওশাদ। আমি ভাবতে পারছি না, পয়সার জন্য লোক রাস্তায় দাঁড়িয়ে ভিক করে আমি জানি, পয়সার জন্য লোক বাড়িতে বাড়িতে আমি যাই জানি, কিন্তু পয়সার জন্য কোন কমিউনিটিকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে কোন সাম্প্রদায়িক শক্তির হাত ধরে তাদের গোলামতি করে এই বাংলাতে আমার রাজনৈতিক জীবনে আমরা কখনো শুনিনি। আজকের ভাঙড়ের মাটিতে প্রমাণ করে দিচ্ছেন। আমি ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের, বিশেষ করে আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের যদি প্রতিদিন পায়ে সালাম কি নমস্কার করি, আমার সমবয়স্ক যারা আছে তাদের যদি বুকে জাপটে ধরি, আমার ছোটরা যারা আছে তাদের যদি ভালোবেসে কাছে টানি, তবু ভাঙড়ের মানুষের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। এটা আমি দায়িত্ব নিয়ে আজকের প্রকাশ।